নমস্কার বন্ধুরা, চলে এসেছি আরও একবার শীতের একটা নতুন সবজি নিয়ে, শিম। তো এই শিম দিয়ে আজকে তোমাদের তৈরি করে দেখাবো নতুন একটা রেসিপি। যারা যারা সিম খেতে ভালোবাসো না, অবশ্যই ভালো লাগবে। এখানে লাগবে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, রসুন, কাঁচা লঙ্কা, এগুলো আমার লাগবে। তো প্রথমে শিমটাকে আমি দুই সাইডের শিরগুলোকে কেটে দু টুকরো করে টুকরো করে নিয়েছি শিমগুলোকে। আর এখন আমি শিমগুলোকে সেদ্ধ করার জন্য কড়াইয়ে গরম জল বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি এর মধ্যে শিম আর কিছুটা পরিমাণে ধনেপাতা। এগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর দেখো শিম ধনেপাতার কালারটাও চেঞ্জ হয়ে গেছে, একটু ফ্যাকাশে কালার হয়ে গেছে, এতেই বোঝা যাবে শিমটা সেদ্ধ হয়ে গেছে। শিমটা ঠান্ডা করে নিয়েছি এখন আমি। আর এখানে আমি মিক্সি নিয়ে নিয়েছি। মিক্সির মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি আমি শিম আর ধনেপাতাগুলো। আর তারপর আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে রসুন কোয়া, সাত আটটা মতন রসুন কোয়া দিয়েছি। আর দিয়ে দিয়েছি তিনখানা কাঁচা লঙ্কা আর একটা টমেটো। তো এর মধ্যেই কিন্তু আমি একটু দিয়ে দিয়েছিলাম লবণ, আমি এটা দেখাতে তোমাদের ভুলে গিয়েছিলাম, তোমরা স্বাদ অনুযায়ী লবণটা ব্যবহার করো। আর এটা আমার বাটা হয়ে গেছে। আর এখানে আমি দিয়ে দিয়েছি কড়াইয়ে সাদা তেল, তোমরা চাইলে সর্ষের তেলেও খেতে পারো। আর এখানে দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা ফোড়ন, কালো জিরে আর সাত আট কোয়া রসুন। রসুন ছাড়া যেন বাটা রান্না একটু ভালো লাগে না, ওই জন্য রসুনটা লাগবেই। আর এটা যেই ভাজা হয়ে গেছে ওর মধ্যে দিয়ে দিয়েছি একটু পেঁয়াজ কুচি, প্রায় দুটো মতন পেঁয়াজ নিয়েছি। আর এখানে হলুদ দিয়ে নিয়েছি। তারপর পেঁয়াজ ভাজাটা হয়ে যাওয়ার পর আমি এখানে বাটাটা দিয়ে দিয়েছি আর ভালো করে কষতে থেকেছি, যেহেতু অনেকটাই জল ছেড়েছে সিম থেকে। তো এটা দেখো অনেকক্ষণ কষার পর পুরো জলটা শুকিয়ে গেছে আর কালারটাও পুরো চেঞ্জ হয়ে গেছে, আর কালারটা হলুদ হয়ে গেছে, এখন সবুজ ভাবটাই নেই। আর এটা রেডি হয়ে গেছে। রেডি হয়ে যাওয়ার কিছুক্ষণ আগে আমি এর মধ্যে ইউজ করেছিলাম চিনি। চিনিটা দেওয়াতে ফ্লেভারটা খুব ভালো আসে। আর এখানে ব্যবহার করেছিলাম গন্ধরাজ লেবুর পাতা। এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে একদম মানে শিম বাটার মধ্যে ঢুকিয়ে দিচ্ছিলাম, যাতে যখন খাওয়া হবে, যখন লেবু পাতাটা মানে শিম বাটাটা নেওয়া হবে, লেবু পাতার সুন্দর একটা ফ্লেভার আসবে। এই দেখো রেডি হয়ে গেছে আমার শিম বাটাটা। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর পারলে শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের দিন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থেকো সবাই।